নবরূপে সেজে ওঠা মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রসাদ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করতে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 22 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী উদয়পুর প্রস্তুতি খতিয়ে দেখলেন এবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গোটা মন্দির পরিদর্শন করে মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের নিয়ে করলেন গুরুত্বপূর্ণ বৈঠকও।
উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দিরে প্রসাদ প্রকল্পের কাজের উদ্বোধন করবেন আগামী সেপ্টেম্বর মাসের 22 তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে জোর কদমে চলছে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের চারপাশে কাজকর্ম। বর্তমানে চলছে শেষ তুলির টান। বৃহস্পতিবার দুপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পরিদর্শন করেন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন অর্থমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী, বিধায়কগণ ও রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিভিন্ন সরকারি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। সেই সাথে স্বরাষ্ট্র দপ্তরের পুলিশ কমিশনার থেকে শুরু করে অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এদিন মুখ্যমন্ত্রী সফর সঙ্গী হয়েছেন। এদিন ভর দুপুরে মুখ্যমন্ত্রী ঘুরে দেখেন গোটা মন্দির চত্বর, খোঁজ নিয়েছেন কাজের অগ্রগতি সম্পর্কে। পরে ভিআইপি কক্ষে 2 ঘন্টারও বেশি সময় ধরে এক জরুরি বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, আগামী 22 তারিখ প্রধানমন্ত্রী অরুণাচল প্রদেশ থেকে সোজা চলে আসবেন উদয়পুর পালাটানায়। সেখানে অবতরণ করবে বায়ুসেনা প্রধানমন্ত্রী হেলিকপ্টার। পরে সড়ক পথে প্রায় 9 কিলোমিটার পথ অতিক্রম করে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পৌঁছবেন। সেই সাথে সড়ক পথে রাস্তার দুধারে থাকা জনগণের উদ্দেশ্যে সম্বোধন করবেন প্রধানমন্ত্রী। পরে মায়ের মন্দিরে পৌঁছে প্রসাদ প্রকল্পে শুভ উদ্বোধন করবেন তিনি। পরে একই সড়ক পথ ধরে বিকেলের মধ্যে পুনরায় পালাটানা পৌঁছবেন। সেই সাথে রাজ্য ছাড়বেন তিনি। এদিন গোটা মুখ্যমন্ত্রী কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন ছিল মাতাবাড়িতে। পাশাপাশি প্রধানমন্ত্রী আগমনকে কেন্দ্র করে 8 নং জাতীয় সড়ক সহ উদয়পুর পালাটানা সড়কে বর্তমানে চলছে জোর কদমে রাস্তা সংস্কারের কাজ। প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য ইতিমধ্যেই রাস্তার দুধারে লাগানো হয়েছে বাঁশের তৈরি ব্যারিকেড। সব মিলে প্রায় প্রস্তুত উদয়পুরের মায়ের মন্দির।
এর আগেও তো আমরা এই বিষয়ে আমরা কথা বলেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি 22 তারিখে এখানে আসছেন এবং সেই বিষয়ে আমরা প্রথমে উনি 3টার সময়, এখন অবধি যা ঠিক আছে, অরুণাচল প্রদেশ থেকে উনি 3টার সময় আসবেন এয়ারপোর্টে। সেই এয়ারপোর্ট থেকে উনি হেলিকপ্টারে আমাদের পালাটানা যে হেলিপ্যাড আছে সেখানে নামবেন। সেখান থেকে প্রায় এখানে যে রাস্তা প্রায় 13 কিলোমিটার, তো এই রাস্তা ধরে উনি বাই রোডে আসবেন। রাস্তার পাশে আমাদের যাতে মানুষ ওনাকে দেখতে পান তো সেই ব্যবস্থা ব্যারিকেডও করা হয়েছে। তো ওনাকে সবাই স্বাগত জানাচ্ছেন। তো বিভিন্ন আমাদের যে বিধানসভা আছে, বিভিন্ন বিধানসভা থেকে আমরা অনেক লোক এখানে জমায়েত হবে। আর আমাদের যেখানে যেখানে আমাদের গভর্নর সাহেব থেকে শুরু করে আমাদের মন্ত্রিসভা থেকে শুরু করে আমাদের যারা অন্যান্য আমাদের যারা অন্যান্য আধিকারিক থেকে শুরু করে সবাই এখানে থাকবে, বিশিষ্ট ব্যক্তিরাও ওখানে থাকবে। তো সেইভাবে লাইন আপ করে এখানে আসবেন এবং মন্দিরে উনি পুজো দেবেন। পুজো দেওয়ার পরে এখানে জনজাতি যারা আমাদের সমাজপতি।
আগামী 22 তারিখ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে প্রসাদ প্রকল্পের কাজের উদ্বোধন করার জন্য রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার প্রস্তুতি ইতিমধ্যেই খতিয়ে দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কিছুক্ষণ আগে আমাদেরকে এক বিশেষ সাক্ষাৎকারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানিয়েছেন, ইতিমধ্যেই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে আশপাশ এলাকা এবং গোটা মন্দির চত্বরে কাজ প্রায় শেষের পথে এবং আগামী 22 তারিখ প্রথমে দেশের প্রধানমন্ত্রী অরুণাচল প্রদেশ থেকে সোজা উদয়পুর পালাটানে আসবেন। সে হেলিপ্যাডে নেমে একেবারে সড়ক পথ ধরে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। একেবারে তার টাইম যে সময়টি নির্ধারণ করা হয়েছে দুপুর 3টে নাগাদ তিনি আসবেন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। সেখানে এসে তার দ্বার উদ্ঘাটন করবেন। পরবর্তী সময় সাধারণ মানুষের সাথে তিনি হাত নাড়িয়ে যাবেন এবং কথা বলবেন এবং সাথে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভার একাধিক হেভিওয়েট মন্ত্রীরা। আজ কিছুক্ষণ আগেই রাজ্য মন্ত্রিসভা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন বিধায়কগণ এবং বিভিন্ন দপ্তরের সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা কিন্তু কিছুক্ষণ আগে রুদ্ধদ্বার একটি বৈঠক করেছে। প্রায় 3.5 ঘন্টার বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি জানিয়েছেন, আগামী 22 তারিখ এখনো পর্যন্ত যা স্থির করা হয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, তিনি আগামী 22 তারিখ বিকেল 3টে নাগাদ উদয়পুর পালাটানায় আসবেন এবং সেই হেলিপ্যাড থেকে সোজা সড়ক পথে নাকি আসবেন এই মাতারবাড়ি চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ঠিক পেছনে মায়ের মন্দিরে সেখানে কাজ চলছে, রং তুলি সেখানে কাজ চলছে। আবার ঠিক তার বাঁদিকে কিন্তু বিভিন্ন বৈদ্যুতিন সরঞ্জামের নাকি সেখানে কাজ চলছে। প্রশাসনিকভাবে কিন্তু একেবারে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থায় মোড়ে দেওয়া হয়েছে গোটা মাতারবাড়ি মন্দির চত্বর। উদয়পুর থেকে বিপ্লব দে, search India TNN.